রাতের পর যেমন সকাল আসে, ঠিক তেমনই খারাপ সময়ের পর ভালো সময় অবশ্যই আসে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী শুরু করছি। কেমন যাবে মেষ রাশির 2025 সাল? এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে 2025 সালটি কেমন যাবে। আবার 30 বছর পর 2025 সালে শনির সাড়েসাতি আসতে চলেছে, যেখানে শনি, রাহু, কেতু, বৃহস্পতি অনেক গ্রহই পরিবর্তন হতে চলেছে। তাই অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। 30শে মার্চ 2025 সালে শনির সাড়েসাতি শুরু হতে চলেছে মেষ রাশিতে। এর আগে 2রা জুন 1995 সালে সাড়েসাতি লেগেছিল মেষ রাশিতে। শনির দৃষ্টি থেকে ভগবান শিবও ছাড় পায়নি, আর আমরা তো সাধারণ মানুষ। এটা সত্যি কথা হলেও এই সব কথা শুনে অযথা আপনারা ভয় পাবেন না। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না বা বেশি সাহসও দিচ্ছি না, আমি যেটা সত্যি সেটাই বলছি। ইনি হলেন কর্মফলদাতা শনি, যার যেরকম কর্ম তার সেরকম ফল। আপনি যদি ভালো কর্ম করে থাকেন তবে অবশ্যই ভালো ফল পাবেন, আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে আপনার সাথে কিন্তু খারাপই হবে, কোনো অ্যাস্ট্রোলজার আটকাতে পারবে না। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি ভালো করে দেখুন আর বুঝতে চেষ্টা করুন। ধরুন অনেক দিন ধরে আপনি পড়াশোনা করে যাচ্ছেন, চাকরি পাচ্ছেন না, কিন্তু এবার সময় এসে গেছে বন্ধুরা, মার্চ মাসের 30 তারিখের পর চাকরি কিন্তু হবেই। যদি আপনি ধৈর্য ধরে সৎভাবে পড়াশোনা করে থাকেন, চাকরি কিন্তু আপনার হবেই। শনি যেহেতু ন্যায়ের দাতা, তাই সৎ মানুষের পাশে সবসময় শনি থাকে। যারা ধৈর্য ধরে সৎভাবে পড়াশোনা করেনি তাদের কি চাকরি হবে না? আপনারা অনেক সময় দেখবেন কিছু ছেলেমেয়ে আছে যারা একদমই সেরকম পড়াশোনা করে না, কিন্তু হঠাৎ করে তাদের চাকরি হয়ে গেল। কেন? যদি শনি উঁচু স্থানে থাকে বা শনি যদি উচ্চস্থ হয়, তাহলে কিন্তু তাদের চাকরি শনি নিজে করিয়ে দেয়। এবার শনি উচ্চস্থ হলে তাদের চাকরি যে করিয়ে দিল, তারা পড়াশোনা করেনি, তাহলে এটা কি অন্যায় হলো না ন্যায় হলো? আপনার দেখে মনে হবে এটা অন্যায় হলো। না বন্ধুরা, এটা কিন্তু অন্যায় নয়। তাদের পড়িয়ে, জোর করে পড়তে বসিয়ে পড়াশোনা করিয়ে তারপরে চাকরি দেয়। আপনি যেই ছেলেটি বা মেয়েটিকে দেখেছেন পড়াশোনা করেনি সারা বছর বা সারা জীবন ধরে পড়াশোনা করেনি, ঠিক চাকরি পাওয়ার আগে সে এমন পড়াশোনা করেছে দরজা বন্ধ করে ঘরের ভেতরে থেকে, সেটা আপনিও জানেননি এবং অনেকেই জানে না। কিন্তু না পড়িয়ে চাকরি দেবে না, পড়াশোনা করিয়ে পরিশ্রম করিয়ে তারপর চাকরি দেবে।
তাই বন্ধুরা, নিজেদের কুণ্ডলিটা অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন। যদি শনি খারাপ বা নিচস্থ হয় তাহলে শনির উপায় করুন। ভিডিওর মাঝখানে জানিয়ে রাখি, শুধুমাত্র একজন মেষ রাশির জাতক বা জাতিকার কুণ্ডলিতে শনির কি প্রভাব আসতে চলেছে সম্পূর্ণ বিনামূল্যে একদম সঠিক বলে দেওয়া হবে। কমেন্ট বক্সে নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখুন, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এর সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রত্যেক দিন কোনো না কোনো রাশি সম্পর্কে নতুন আপডেট আপনাদের দেওয়া হবে। সাড়ে সাতি আসার আগে জেনে নেই শনির সাড়ে সাতি কী। 7.5 বছর ধরে আপনার রাশিতে শনির দৃষ্টি রাখাকে শনির সাড়ে সাতি বলে। প্রথম 2.5 বছর আপনার পেছনের রাশিতে বসে আপনার রাশিকে দেখবে। পরের 2.5 বছর আপনার রাশিতে বসেই আপনার রাশিকে দেখবে। তারপরের 2.5 বছর আপনার পরবর্তী রাশিতে বসে আপনার রাশিকে দেখবে। এইভাবে টানা 7.5 বছর ধরে শনির সাড়ে সাতি চলে। 30শে মার্চ 2025 সাল থেকে আপনার প্রথম 2.5 বছরের পর্ব শুরু হবে। চন্দ্র রাশির দ্বাদশতম কক্ষে অর্থাৎ 12th হাউসে যখন শনি আসে তখন থেকেই সাড়ে সাতি শুরু হয়ে যায়। 12 নম্বর ঘর হলো বিদেশের, 12 নম্বর ঘর হলো খরচের, বাঁ চোখ, পা, তর্ক করার ক্ষমতা, ঘুম, ভয়, এই হলো 12 নম্বর ঘর। যখনই শনি এই 12 নম্বর ঘরে আসবে তখনই কিন্তু দায়িত্ব আপনার কাঁধে চেপে যাবে। আপনার চাকরি বা ব্যবসায় কিন্তু পরিবর্তন শুরু হয়ে যাবে। কাজের জন্য বিদেশেও যেতে হতে পারে। শনি যেহেতু কর্মের কারক, তাই আপনার কর্মজীবনে এর প্রভাব থাকবে সবচেয়ে বেশি। যদি আপনার শনি নিচস্থ হয়, আপনার কিন্তু কাজে মন বসবে না, কাজ করে মানসিক সন্তুষ্ট হবেন না। যারা ঘরে এতদিন ধরে বসেছিলেন, এবার কিন্তু তাদের জন্য খুশির খবর, আপনারা কিন্তু এবার কাজ পেতে চলেছেন। কাজ করতে চান বা না চান, শনি আপনাকে দিয়ে কাজ করিয়েই ছাড়বে। হ্যাঁ, অবশ্যই তার পরিবর্তে কিন্তু পারিশ্রমিক একদম যথার্থই দেবে, ন্যায় কিন্তু আপনার সাথে হবেই। আপনি যদি মন থেকে কাজ করতে চান তাহলে খুবই ভালো, কিন্তু মন থেকে কাজ করতে না চাইলেও আপনার কাঁধে এমন দায়িত্ব চলে আসবে, আপনাকে কাজ করতেই হবে। এবার আপনাদের একটি বিশেষ কথা বলছি, শনি আপনাকে ভালো ফল দেবে না খারাপ ফল দেবে সেটা নির্ভর করছে আপনার কুণ্ডলিতে শনি কি পজিশনে বসে আছে। শনি যদি উচ্চস্থ হয় বা শনি যদি আপনার কুণ্ডলিতে উচ্চ হয় বা নিজের রাশিতে বসে থাকে, অবশ্যই এই 7.5 বছর আপনার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত ফলদায়ী হতে চলেছে। আপনাকে এই 7.5 বছরে গরিব থেকে বড়লোক বানিয়ে দেবে।
আর যদি শনি নিচস্থ হয় তাহলে কিন্তু বড়লোক মানুষকেও ভিখারি বানিয়ে দেবে। আপনারা নিজেদের আশেপাশেই দেখতে পাবেন হঠাৎ করে কোনো বড়লোক ব্যক্তি গরিব হয়ে গেল, বা কোনো গরিব ব্যক্তি 5-7 বছরের মধ্যে বিরাট বড়লোক হয়ে গেল। তখন বুঝবেন যে তার সাড়েসাতি চলছে বা তার সাড়েসাতি সে ওভারকাম করে বেরিয়েছে। তবে সাড়েসাতি শুরু হওয়ার সাথে সাথে আপনার খরচ কিন্তু বেড়ে যাবে। সেটা পারিবারিক বিষয়ে খরচ হোক বা আপনার নিজের কোনো বিষয়ে খরচ হোক বা কোথাও ঘুরতে গিয়ে খরচ কিন্তু আপনার বাড়বেই, বা হসপিটালে খরচ কিন্তু আপনার বাড়বেই। 12th house কিন্তু হসপিটালকেও রিপ্রেজেন্ট করে। আপনাদের অতিরিক্ত চিন্তা শুরু হয়ে যাবে। তবে আপনার শত্রু কে এবং বন্ধুই বা কে সেটা কিন্তু শনি চিনিয়ে দেবে। আপনার মধ্যে একটা নতুন ম্যাচুরিটি তৈরি করে দেবে। এমনকি আপনি নিজেও কেমন, আপনি নিজে কে, আপনার মধ্যে কি গুণ রয়েছে, আপনার মধ্যে কি দোষ রয়েছে, সেগুলোও কিন্তু এই 7.5 বছরে শনি আপনাকে চিনিয়ে দেবে। আপনাদের এই সময় উপদেশ দেওয়া হচ্ছে, সাড়েসাতি চলাকালীন আপনারা সৎ থাকুন, বেশিরভাগ সময় সত্যি কথা বলুন, দান করার চেষ্টা করুন, গরু, ছাগল, কুকুর, পাখি, হাতের সামনে যেই পশু পান সেই পশুকে কিছু খাওয়ান, কারোর সাথে ঝগড়া ঝামেলায় যাবেন না, আর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। প্রতিদিন না পারলে অন্তত শনি মঙ্গলবার করে পাঠ করুন, তাহলে শনি আপনার কোনো ক্ষতি করবে না, আর এই সাড়েসাতি নিশ্চিন্তে নির্বিঘ্নে কেটে যাবে। রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।